আসসালামু আলাইকুম আমার শুভাকাঙ্ক্ষীরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ আমি আপনাদের সূরা ফাতিহা বাংলা উচ্চারণ, অর্থ ও এর ফজিলত সম্পর্কে বলবো। আশা করি মনোযোগ সহকারে শুনবেন এবং সেই অনুযায়ী আমল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করেছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থ সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমগ্র জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, তিনি অতি করুণাময় পরম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথে পরিচালিত করুন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সেসব লোকের পথ যাদের আপনি নিয়ামত দান করেছেন। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের ওপর আপনার গজব নেমে এসেছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। মনে রাখবেন, সূরা ফাতিহা অনেক মূল্যবান সূরা। এটি কুরআনের প্রথম সূরা। সূরা ফাতিহা কুরআনের শ্রেষ্ঠ সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনে সূরা ফাতিহার মতো আর কোনো সূরা নাজিল হয়নি। তিরমিজি শরীফে এই হাদিসটি বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না তার নামাজ হয় না। এটা বুখারী ও মুসলিম শরীফে এসেছে। এই সূরা শিফার সূরা। সূরা ফাতিহা রোগ মুক্তির জন্য পড়া হয়। হাদিসে এসেছে, সাহাবায়ে একরাম এটি পড়ে এক অসুস্থ ব্যক্তিকে সুস্থ করেছিলেন। বুখারী শরীফের হাদিস। তো একবার ভাবুন তো এই সূরার গুরুত্ব কতটা। এই সূরার মাধ্যমে আল্লাহর সাথে বান্দার কথোপকথন হয়। হাদিসে কুদসিতে এসেছে, বান্দা যখন সূরা ফাতিহা পড়ে আল্লাহ প্রতিটি আয়াতের জবাব দেন। এটাও মুসলিম শরীফের হাদিস। ভাবুন এই সূরা কত মূল্যবান বান্দার জন্য, আর আমরা কি করছি? আল্লাহ সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুক। এই সূরা দোয়ার শ্রেষ্ঠ মাধ্যম। সূরা ফাতিহা একটি পূর্ণ দোয়া। এর মাধ্যমে হেদায়েত, সাহায্য, সঠিক পথ চাওয়া হয়। এই সূরা সকল বিপদ পড়ার আমল, বিপদ, দুঃখ, কষ্ট, মানসিক অস্থিরতা দূর করার জন্য সূরা ফাতিহা পাঠ করা হয়। এটা পড়লে অন্তরে প্রশান্তি আসে ইনশাআল্লাহ। একে সাবআ মিনাল মাসানি বলা হয়।
যা বারবার পড়া হয় এবং প্রতিবারই সওয়াব পাওয়া যায়। একবার এক ফেরেশতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনাকে এমন দুটি নূর দেওয়া হয়েছে যা আপনার আগে কোনোদিন কোনো নবীকে দেওয়া হয়নি, সূরা আল ফাতিহা ও সূরা বাকারা শেষ দুই আয়াত। এটাও মুসলিম শরীফের হাদিস। সূরা ফাতিহায় আছে প্রশংসা, কৃতজ্ঞতা, ইবাদতের অঙ্গীকার, সাহায্য প্রার্থনা, সঠিক পথের দোয়া। তাছাড়া নিয়মিত সূরা ফাতিহা পাঠ করলে শয়তানের কুমন্ত্রণা ওয়াসওয়াস থেকে নিরাপত্তা পাওয়া যায়। এই সূরা ঈমান মজবুত করে। ইয়া কান আবুদু ওয়া ইয়া কান আস্তাইন, এই আয়াত বান্দাকে তাওহীদের শিক্ষা দেয় এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা গড়ে তোলে। এই সূরা কবরের অন্ধকারের নূর। অনেক আলেম বলে সূরা ফাতিহা কবরের অন্ধকারে নূর হয়ে আসে এবং মুমিনের জন্য রহমত হয়। এই সূরা সন্তানের জন্য বরকতময়। মায়েরা সন্তানের জন্য সূরা ফাতিহা পড়ে দোয়া করলে আল্লাহ তাতে বরকত ও হেফাজত দান করেন। এই সূরা যে কোনো ভালো কাজের শুরু বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা দিয়ে কাজ শুরু করলে যে কাজে আল্লাহর রহমত ও সফলতা আসে। এই সূরা অন্তরের প্রশান্তি আনে। মন খারাপ, দুশ্চিন্তা, ভয়, এই সময় ধীরে ধীরে সূরা ফাতিহা পড়লে হৃদয়ের সাকিনা বা শান্তি নেমে আসে। এরকম সূরা ফাতিহার আরও অনেক গুরুত্বপূর্ণ গুণ রয়েছে। তাই আসুন আমরা সবাই বেশি বেশি সূরা ফাতিহা পাঠ করি। আমরা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না যেন। আরও এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। ভালোবেসে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের জন্য বিদায়। বেঁচে থাকলে কথা হবে আবার নতুন কোনো ইসলামিক ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।